ঝাড়খণ্ডে মাওবাদী অভিযানের সময় IED বিস্ফোরণে মৃত্যু হল মেদিনীপুরের সিআরপিএফ এএসআই সুনীল মণ্ডলের। ঘটনায় আহত আরও এক জওয়ান। ঝাড়খণ্ডের পশ্চিম সিংভূম জেলার ছোটনগরা এলাকায় শনিবার মাওবাদী দমন অভিযানে নেমেছিলেন সিআরপিএফ জওয়ানরা। সেখানেই মাওবাদীদের পুঁতে রাখা IED বিস্ফোরণে মৃত্যু হয়েছে এক সিআরপিএফ জওয়ানের। ঘটনায় গুরুতর আহত হয়েছেন আরও একজন। এই দুই সিআরপিএফ জওয়ানই পশ্চিমবঙ্গের বাসিন্দা। মৃত জওয়ানের বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলায়, আহত জওয়ানের বাড়ি বাঁকুড়া জেলায়। পশ্চিম মেদিনীপুরের গোয়ালতোড় থানার অন্তর্গত গাছউপড়া গ্রামের বাসিন্দা সুনীল কুমার মণ্ডল ঝাড়খণ্ডে জঙ্গলে ল্যান্ডমাইন বিস্ফোরণে মৃত্যু হয়। ঘটনায় আহত আরও এক জওয়ান। শহীদ জওয়ানের স্ত্রী লক্ষ্মী মণ্ডল। তাদের তিন ছেলে এক মেয়ে রয়েছে। এই সুনীল মণ্ডল পরিবারের কনিষ্ঠতম সন্তান। মৃতদেহ আজ গোয়ালতোড়ের বাড়িতে আসছে। মৃতদেহ শেষকৃত্য করার আগে গার্ড অফ অনার জানানো হবে। গোয়ালতোড় এলাকাতেই রয়েছে সিআরপিএফ এর একটি ক্যাম্প। সেখানকার আধিকারিকরাও মৃত জওয়ানের বাড়িতে পৌঁছেছেন। সুনীল মণ্ডলের মৃত্যুর খবরে গ্রাম শোকস্তব্ধ।
বাপুরে বাপু একবার আমার কোলকে আয় রে, বাপু মা বলে ডাক রে, আমি অত ভাগি মা হয়ে গেলাম রে, আমার মতো অত ভাগি নাই রে, তোরা আমার আয় গোপাল রে, বাবু একবার আয় রে, ওরে আমার কোলে আয় রে, তোরা গেলিয়ে আমি জীবনটা জুড়াবো রে, আমাকে চুপ দিতে বলি না গো, আমি চুপ দিলে রে মরে যাব গোপাল রে, ও গোপাল তুই আয় একবার আমার বুকে রে, ওরে মা বলে ডাক রে, আমি তোরে মা গেল যাব রে, আমি অত ভাগি মা হয়ে।
মধ্যে আমার বাড়ি জোয়ারডাঙ্গা, আমি ওনাদের আত্মীয় হই। আমি দু একবার এসেছি।
কিরকম লোক ছিলেন মনে?
লোক হিসাবে খুব মানে my dear লোক, হ্যাঁ, এবং দেশের জন্যে যে কাজ করছে তাতে ওর একটা গর্ব ছিল। ছাদে দাঁড়িয়ে আমরা অন্তত ঘন্টা দেড়েক গল্প করেছি যে এখনও আমার দু আড়াই বছর চাকরি আছে। হুম, আমি অনেক কিছু জিজ্ঞেস করেছি চাকরি জীবনে কি ভয় টয় বা কীরকম কি এরকম সিআরপিএফ যে কাজ করছে, বলছে না কোনো ভয়ের কোনো কারণই নাই, দেশের জন্য তো আমরা জীবনকে বলিদান দিয়েই নেমেছি দেশের কাজ করার জন্য, তাতে যদি জীবন যায় যাবে, এরকম বলতো। আমার সাথে গল্প হয়েছে অনেক, এবং সব বিষয়েই এই যে অনুষ্ঠান বল বলতো যে আমার গ্রামে অনুষ্ঠান হলে আমি ঝাঁপিয়ে পড়েছি এবং সেখানে পুরোপুরিভাবে অংশগ্রহণ করেছি। ধারা খুব ভালো, দেশের জন্য চিন্তাধারা খুব ভালো, গ্রামের জন্য চিন্তাধারা ভালো, হুম নিজেদের সংসারের জন্য চিন্তাধারা ভালো, সব বিষয়েই ও একবারে my dear লোক ছিল এবং খুব ভালো আচার আচরণ ব্যবহার সব দিক দিয়েও ভালো।
শেষ কবে দেখা হয়েছিল আপনার? কতদিন আগে?
আমার শেষ দেখা হয়েছিল ওদের বিয়ে বাড়িতে
মানে কত মাস আগে?
দেড় মাস আগে।
দেড় মাস পর ভেবেছিলেন এরকম একটা ঘটনা ঘটবে?
না, এটা তো কখনোই ভাবতে পারা যায় কি, কিন্তু আচমকা জিনিস। হুম মানে আজকেই মানে কালকে শুনে আমরা তো মানে সেই আকাশ থেকে যেমন মেঘ বৃষ্টি যেমন ঝরে পড়ে আজকে, সেরকম মানে আমরা সব ভেঙে পড়লাম।
Thank you.